আমরা কথা বলবো যে ব্লকচেইন কি এবং ব্লকচেইন কিভাবে কাজ করে সেটা সম্পর্কে। তো ব্লকচেইন হচ্ছে কতগুলো ব্লকের সমষ্টি যেগুলো একটা চেন আকারে একটা ডাটা বহন করে। তো আমরা যদি ইতিহাস সম্পর্কে দেখি তো ব্লকচেইন 1991 সালে প্রথম বিজ্ঞানীদের সাহায্যে এটা আবিষ্কৃত হয় এবং এটা বেসিক্যালি নোটারির মতো কিছু ডকুমেন্ট সময় সহ সংরক্ষণ করার জন্য এটা আবিষ্কার করা হয়। অ্যাকচুয়ালি আপনি যখন একটা ডকুমেন্ট সেভ করবেন সেটা সময় সেভ করার জন্য এই ব্লকচেইন টেকনোলজিটা আবিষ্কার করা হয়। এরপরে 2009 সালে প্রথম সাতোশি নাকামোতো নামে একজন ব্যক্তি ব্লকচেইন টেকনোলজিটা ব্যবহার করে বিটকয়েন, এই যে ক্রিপ্টোকারেন্সি, সে তৈরি করে এই ব্লকচেইন টেকনোলজি ব্যবহার করে। এরপর থেকেই এই ব্লকচেইন টেকনোলজি খুব বেশি এই ক্রিপ্টোকারেন্সিতে ব্যবহার করা হচ্ছে। তো এখন আমরা দেখব যে আসলে ব্লকচেইনটা কি। ব্লকচেইন অ্যাকচুয়ালি এমন একটা খাতা যেটা সবাই দেখতে পারে। লাইক আমরা যখন কোনো একটা চাঁদা তুলি বা যদি আমরা স্কুলে কখনো চাঁদার যে খাতাটা থাকে সেটা কিন্তু চাইলে সবাই দেখতে পারে। ঠিক একইভাবে যদি আমরা ব্লকচেইনকে তুলনা করি তাহলে ব্লকচেইনের যে কোনো ডেটা যে কোনো ব্যক্তি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অ্যাক্সেস করতে পারে। লাইক আপনি চাইলে দেখতে পারেন যে কোন হ্যাশ থেকে বা কোন ওয়ালেট থেকে কি পরিমাণ ট্রানজেকশন হয়েছে, কাকে পাঠানো হয়েছে বা কাকে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি আপনি তার নাম জানবেন না, আপনি অ্যাকচুয়ালি তার যেই হ্যাশ অ্যাড্রেসটা আছে বা ওয়ালেট অ্যাড্রেস আছে সেটা জানতে পারবেন। তো এখন আমরা দেখি যে ব্লকটা কি। ব্লকটার তিনটা পার্ট আছে, একটা হচ্ছে ডাটা, একটা হ্যাশ এবং আরেকটা হচ্ছে হ্যাশ অফ প্রিভিয়াস ব্লক। তো প্রথমে যেটা আছে ডাটা, ডাটাটা হচ্ছে ব্লকচেইনের উপর নির্ভর করে। লাইক আমরা যদি বিটকয়েনে যদি একটা ব্লককে চিন্তা করি সেক্ষেত্রে কিন্তু বিটকয়েনের একটা ব্লকে তিন ধরনের ডাটা থাকে, সেটা হচ্ছে আপনার প্রেরক এবং প্রাপক এবং পরিমাণ। তো এখানে যখন আপনি বিটকয়েন কাউকে সেন্ড করবেন তার প্রেরকের অ্যাড্রেস এবং থাকবে প্রাপকের অ্যাড্রেস এবং যে পরিমাণটা আপনি সেন্ড করতেছেন সেটা। তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে হ্যাশ। হ্যাশটা অ্যাকচুয়ালি একটা কম্পিউটার জেনারেটেড একটা সংখ্যা যেটা আপনি যখন কোনো ব্লকে ডাটা লিখবেন, ফার্স্ট টাইম যখন ডাটা লিখবেন তখন একটা হ্যাশ তৈরি হবে এবং আপনি যদি কখনো এই ডাটা পরিবর্তন করেন সেক্ষেত্রে কি হবে, আপনার এই হ্যাশটা চেঞ্জ হয়ে যাবে। আর যখন একটা হ্যাশ চেঞ্জ হয়ে যাবে তার মানে আপনার এই ব্লকটা এক্সিস্ট করবে না, নতুন একটা ব্লক তৈরি হয়ে যাবে যেটা ব্লকচেইনের মধ্যে সেভ হবে নতুনভাবে। আরেকটা আছে হচ্ছে হ্যাশ অফ প্রিভিয়াস ব্লক। এটা হচ্ছে আমাদের যখন ব্লকচেইনে ব্লক থাকে সেটা কিন্তু একটার সাথে একটা লিঙ্ক থাকে। যেমন এখানে আমাদের যে ব্লকগুলো আছে এটার সাথে কিন্তু একটা লিঙ্ক। তো এখানে হচ্ছে এই যে হ্যাশটা, এটা হচ্ছে হ্যাশ অফ প্রিভিয়াস ব্লকে যাবে, এই হ্যাশটা যাবে হ্যাশ অফ প্রিভিয়াস ব্লক। মানে একটার সাথে একটা লিঙ্ক করার জন্য এই হ্যাশ অফ প্রিভিয়াস ব্লকটা ইউজ করা হয়। তো এখন আমরা দেখবো যে ব্লকচেইনের যে ডাটা নিরাপত্তা কিভাবে হয় এবং এটা কতটুকু নিরাপদ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সিস্টেমটা আছে সেটা হচ্ছে একটা হ্যাশের সাথে আরেকটা প্রিভিয়াস হ্যাশ কানেক্টেড। এছাড়া যে ডাটা, যখন একটা ব্লকচেইনে বা ব্লকে ডাটা লেখা হয় তখন কিন্তু যে হ্যাশ থাকে সেই হ্যাশটা পরিবর্তন হয়ে যায়। আপনি যদি কোনো ব্লক ধরেন, এখানে যদি একটা ব্লক থাকে, এই ব্লকটা যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে কিন্তু আপনার এই ভিতরের হ্যাশটা চেঞ্জ হয়ে যাবে। তো আমরা এখন ধরি যে একটা হ্যাকার এসে এই মাঝখানের একটা ব্লক থেকে কিছু তথ্য চেঞ্জ করতে চাইলো। তো সে কি করলো, সে যে কোনোভাবে হ্যাক করে এই ডাটাটা কিন্তু সে চেঞ্জ করে ফেললো। এখন কি হবে, যখন সে ডাটাটা চেঞ্জ করবে, এই ডাটার সাথে কিন্তু আপনার হচ্ছে হ্যাশ কানেক্টেড। তো যখনই ডাটা চেঞ্জ হবে আপনার কিন্তু এই হ্যাশটা পরিবর্তন হয়ে যাবে। তখন কি হবে, যখন আপনার এই হ্যাশটা পরিবর্তন হয়ে যাবে তখন যখন এই ব্লকের সাথে কম্পেয়ার করে দেখবে যে প্রিভিয়াস হ্যাশ এই ব্লকের হ্যাশটা মিলছে না, তার মানে কিন্তু অটোমেটিক্যালি এই ব্লকচেইন ডিটেক্ট করে ফেলবে যে এই ব্লকের সাথে কোনো কিছু করা হয়েছে এবং তখন এটা কিন্তু ব্লকচেইনে ইনক্লুড হবে না। এইভাবে যখনই কম্পেয়ার করে দেখবে যে এই ব্লকের যেই হ্যাশটা এটা কিন্তু প্রিভিয়াস হ্যাশের সাথে মিলছে না, তখনই এই ব্লকটাকে আর ইনক্লুড করবে না ব্লকচেইনে। তবে এখন বর্তমানে কম্পিউটার অনেক বেশি ফাস্ট এবং তারা চাইলে কিন্তু প্রতিটা ব্লকের যে ডেটা আছে বা হ্যাশ রেট আছে সেটা কিন্তু তারা ক্যালকুলেট করে আবার সবগুলো বসায় ফেলতে পারে। তো এইটাকে প্রতিরোধ করার জন্য ব্লকচেইনে একটা সিস্টেম আছে, সেটাকে বলা হয় হচ্ছে প্রুফ অফ ওয়ার্ক। তো এই প্রুফ অফ ওয়ার্ক যখন আপনি তৈরি করবেন, প্রুফ অফ ওয়ার্ক মানে হচ্ছে একটা ব্লক তৈরি হতে বা এডিট করে সেটা সেভ হতে কতক্ষণ সময় লাগে। তো এটা ব্লকচেইন, বিটকয়েন ব্লকচেইনে মোটামুটি 10 মিনিট সময় লাগে একটা নতুন ব্লক রিক্যালকুলেট করে, যখন আপনি নতুন ডাটা লিখবেন সেটা রিক্যালকুলেট করে নতুন হ্যাশ অ্যাড করতে 10 মিনিট সময় নেবে ব্লকচেইন। এটা হচ্ছে হ্যাক ঠেকানোর জন্য। সো আপনি যদি একটা বড় একটা ডাটা চেঞ্জ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক বেশি ক্যালকুলেশন করা লাগবে এবং 10 মিনিট করে থাকলে কিন্তু অনেক সময় লাগবে, এটা হ্যাক করা সম্ভব হবে না। এছাড়াও এই যে আমাদের নেটওয়ার্কটা আছে P2P network বা পিয়ার টু পিয়ার নেটওয়ার্ক, এটা কিন্তু একটা ডিসেন্ট্রালাইজ নেটওয়ার্ক। মানে যে ব্লকচেইনটা কিন্তু জাস্ট একজনের কাছে থাকে না, ব্লকচেইন থাকে সবার কাছে। লাইক এইটা হচ্ছে আমাদের টোটাল ব্লকচেইন। এই ব্লকচেইনের কতগুলো কপি কিন্তু আমাদের এই নেটওয়ার্কে সবার কাছে থাকে। এই প্রতিটা যেখানে যেখানে থাকে এদেরকে নোড বলা হয় এবং প্রতিটা নোডের কাছে সম্পূর্ণ ব্লকচেইনটা থাকে কপি হিসেবে। আমরা ধরেন এখানে আমার অ্যাকাউন্টে $10 আছে এবং এটা প্রতিটা কিন্তু হিসাবে আছে যে আমার অ্যাকাউন্টে $10 আছে। এখন আমি যদি কাউকে $100 সেন্ড করতে, ধরেন আমি এখান থেকে হ্যাক করে আমার অ্যাকাউন্টে $100 বানাই দিলাম এবং সেন্ড করলাম, কিন্তু তখন এই সব নোডের সাথে কম্পেয়ার করবে এবং দেখবে যে না, এই অ্যাকাউন্টে কিন্তু $10 ছিল, তাহলে এখান থেকে সবগুলো রিজেক্ট হয়ে যাবে এবং এটা কিন্তু সাকসেসফুল হবে না। এইভাবে পিয়ার টু পিয়ার নেটওয়ার্কের মাধ্যমে এই যে ব্লকচেইনের হ্যাক আছে এটা করা একেবারে দুঃসাধ্য হয়ে যায়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ব্লকচেইন কিভাবে কাজ করে এবং এটা কিভাবে এক জায়গা থেকে একটা ট্রানজেকশন করে এবং নোড কি। আপনার যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।